ফিরে আসলাম বিরতির পর। রাজ্য জুড়ে চলছে বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের কর্মসূচি। তারই অঙ্গ হিসাবে আজকে বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি গিয়ে পৌঁছালো পূর্ব রামচন্দ্র ঘাট পঞ্চায়েত মাঠ প্রাঙ্গণে। আজ দুপুরে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন সমাজসেবী সঞ্জীব দেববর্মা, মনোজ দেব, পঞ্চায়েত প্রধান অভিজিৎ নম থেকে শুরু করে অন্যান্যরা। অন্যান্য সদস্যদের উপস্থিতিতে আজকের বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি গিয়ে পৌঁছালো পূর্ব রামচন্দ্র ঘাট কার্যত পঞ্চায়েত মাঠ প্রাঙ্গণে। গাড়ি আসাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। সকলের মধ্য দিয়ে সকলের মধ্যে বিশেষ সুবিধা প্রদান করার জন্য সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা সকলকে দেওয়ার জন্যই এই গাড়ি প্রচার গাড়ির আয়োজন। প্রচার গাড়ি আজকে গিয়ে পৌঁছালো রামচন্দ্র ঘাটে। কি বক্তব্য উঠে আসছে আজকের এই বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়িকে কেন্দ্র করে, শুনুন।
Belai khe hambai tini chini যশস্বী প্রধানমন্ত্রী যে বিকশিত ভারত ও বিকশিত ভারত जों প্রধানমন্ত্রী no belai kheno hambai janago tei chini ত্রিপুরানি প্রফেসর ডক্টর মানিক সাহানো belai kheno hambai janago যে সারা ত্রিপুরা রাজ্য চিনি ও ভারতীয় জনতা পার্টি ও সরকারনি আমল চিনি ও পূর্ব রামচন্দ্র ঘাট गोबांमा borok nok mankha tui mankha current mankha tei chini সামাজিক ভাতা হইতে শুরু খালাই যে गोबांमा প্রকল্প जों সুযোগ সুবিধা মানিত আবনি বাগৈ চিনি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি no belai belai kheno hambai tei chini doctor professor doctor Manik সাহানব belai belai kheno hambai jotono no khulumbaikha।
নাম সুমিত্রা দাস, আমি টিআরসি ঘাটের একজন বাসিন্দা। আমি প্রধানমন্ত্রী যোজনা, আমি আবাস যোজনা ঘর পেয়েছি, আমি শৌচালয় পেয়েছি, জলের সুবিধা পেয়েছি। আর আমরা এসএইচজি গ্রুপের থেকে টিআরএম থেকে আমরা অনেক ধরনের লোন পেয়ে অনেক উপকৃত হয়েছি। এই বলে আমি আমার প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। নমস্কার।
পাকা ঘর পাইছি, পাকা ল্যাট্রিন পাইছি, রাস্তা পাইছি, জলের সুবিধা পাইছি, বিদ্যুৎ পাইছি, তারপরে উজ্জ্বলা যোজনা গ্যাস পাইছি, তারপরে দা কিষাণ নিধির ভাতা পাইছি।
কি নাম?
আমার নাম স্বপন পাল, বাড়ি পূর্ব রামচন্দ্রঘাট কলোনি।
বাড়ি কোন জায়গায়?
তারপরে দা ভাতা, মায়ের ভাতা হয়েছে, কিষাণ নিধির ভাতা হয়েছে, তারপরে সার বীজ।
সংশ্লিষ্টদের বক্তব্য আপনারা শুনলেন। এই বিশেষ প্রকল্পের মধ্য দিয়ে গাছের সার বীজ প্রদান করা হয়, এলাকা মানুষের মধ্যে সকলের মধ্যে আলাদাই উৎসাহ পরিলক্ষিত হয়। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।